ডাইকে যা কুমার, কুমার ডাইকে যা কুমার, এ জাহিদ কুমার, এই যে এই উঠছে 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 কুমার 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 কুমার। এখানে এখানে পকাম ফাইটায় কুমিরে কুমিরে।
দর্শক, ভিডিও শুরুতে বলে দিই, তালতলি আসলে আপনারা আসলে থাকার মতো সেরকম কোনো থাকার হোটেল পাবেন না। দুইটা হোটেল আছে, দুই তিনটা খুবই লোয়েস্ট প্রাইজের, মানে উপজেলা শহর যেরকম যে থাকে সেরকম আর কি। আহামরি এখানে কিছুই না, ছয়শো থেকে এক হাজার টাকা রুম ভাড়া হয়। আর খাওয়ার জন্য লোকাল হোটেল আছে। আর এই যে শুভ সন্ধ্যা সি বিচ, তারপরে নিদ্রার চর, এই জায়গাগুলো যাতায়াতের জন্য আপনার হয় বাস থেকে নামার পর আপনি যদি বাসে আসেন তাহলে ভাড়ায় চালিত মোটরসাইকেল নিতে হবে, তারা আপনাকে নিয়ে নিয়ে ঘুরেবে। এই জায়গাটা এখন পর্যন্ত অতটা পপুলারিটি পায় নাই, যার কারণে আর ব্যাকওয়ার্ড জায়গাগুলো অনেক দূর রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে, যেমন নিদ্রার চর অনেক মাটির রাস্তা যাইতে হয়, যার কারণে অনেকটা দূরত্ব সাপেক্ষে এবং শারীরিক অনেক কষ্ট, মানে কসরত যাদের আছে তারাই অবশ্যই আসবেন এখানে। আর এই যে আমরা যেই কুমির দেখতে যেই জায়গাটা আসছি, এটা অনেক ভিতরে, আড়াই থেকে তিন কিলোমিটার পথ আসছি বলের মধ্যে, তারপরে এখানে এসে পৌঁছেছি। আর খাবারের জন্য এই যে আমার একটা খাবার হোটেল আছে যে সেইখান থেকে লোকালি লোকাল খাবার, আহামরি কোনো বড় এখানে কোনো খাবার পাওয়া যায় না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের বরগুনা ট্যুরের, তালতলী বরগুনা ট্যুরের দ্বিতীয় এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা প্রথমে বরিশাল থেকে বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ থেকে আমতলী, আমতলী থেকে ডান দিকে আইসা আমরা তালতলী শহরে আসছি। শহর থেকে তারপরে একটু আবার সোজা আইসা হাতের ডান দিকে বিদ্যুৎ প্রকল্প, তাপ বিদ্যুৎ কেন্দ্র, সেইখান থেকে আইসা ও বাম দিকে আসলাম। আমাদের আগের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই দেখবেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। তো আমরা নিদ্রাচরে নিদ্রা টিদ্রা শেষ করে মজা টজা করে ওখানে বেশ কিছু ছবি তুললাম। এরপরে আমরা আবার রওনা হইলাম ট্যাংরাগুড়ি, ট্যাংরাগিরি আর কি, গুড়ি না, ট্যাংরাগিরি অভয়ারণ্যের উদ্দেশ্যে। অ্যান্ড যাবার পথে অফ আল্লাহ পাকের সৃষ্টি অপুরন্ত সুন্দর একটা মাঠের ভিতরে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। কি যে সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে ক্যামেরাটা বোঝানো সম্ভব না। মাটির রাস্তা, এই ধরনের রাস্তা আমরা বেসিক্যালি যারা শহর এরিয়ায় থাকি তারা খুবই কম এই ধরনের রাস্তায় চলাফেরা করে। যাই হোক, এই রাস্তা থেকে আমরা যাচ্ছি ট্যাংরাগিরির উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকুন অ্যান্ড দেখতে থাকুন আমাদের ট্যাংরাগিরি মানে টোটাল এপিসোডটা। ট্যাংরাগিরি আমরা যে যে মজা করছি সব আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম বাজান, এই যে পাকা রাস্তাটা ওইটা গেছে কোন দিকে?
ওই সামনেরটা
না না, এই পিছনেরটা।
এটা নিদ্রা আসলে যাইয়া গড়িয়া কাল,
না না, এই যে বাম দিকে গেছে, বাম দিকে লাউপর।
এটা লাউপড়া, লাউপড়া, হ্যাঁ লাউপড়া হইয়া ফকিরহাটও গেছে এবং তালতলি। হ্যাঁ
ও, আর এইটা
এটা এখান থেকে ফকিরে দেওয়া যাইবে বা লাউ পাওয়া যাবে।
ওই কোন জায়গা? Eco Park.
park.
Eco park ওই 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 দিকে ওই দিকটাই।
হ্যাঁ, এই ডান দিকে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বাজান, আসসালামু আলাইকুম।
বাজান রেটু ধরে
পার্সন হচ্ছে এগারো টাকা করে, পঞ্চাশ পয়সা।
এগারো টাকা পঞ্চাশ পয়সা।
পার পার্সন দশ টাকা, ওই এক টাকা পঞ্চাশ পয়সা ভ্যাট হয়।
ও, এটা হলো উপকরণ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খেয়া আছে, খেয়া নেবে তোমারে।
কি আছে?
তুমি হরুণ নায়ক, তোমার অন্য কিছু দাম ভাই, টেনশন ফ্রি। গাছ তো দেখাতে পারো, আইসি যখন দেখকে যাই।
পরবর্তীতে কেউ গল্প তুমি এরকম ব্লগ দেখে আবার না চিনলেও এটা আবার বুঝো না,
এই জায়গায় আসছে, এটা সরকারি। হ্যাঁ বাজান, আপনি দশ টাকাই দেন, ধন্যবাদ।
আচ্ছা, বাংলাদেশ বাংলাদেশ গভর্নমেন্ট বন অধিদপ্তর, পরিবেশ ও বন অধিদপ্তর।
ও বন অধিদপ্তর। আচ্ছা বাবা, এই আমাদের হেলমেট ওই একটা আর একটা গাড়ির সাথে, নীল গাড়িটার সাথে।
না না, গাড়ি গাড়ির সাথে একটা ভিতরে রেখে দেবেন।
ও এ জাহিদ, হেলমেট ভিতরে রেখে যাও, চুরি হলে দায়ভার নাই। এটার নাম কি? টেংরাগিরি পার্ক। টেংরাগিরি পার্ক, এখানে কিচ্ছু নাই, মানে সব উঠতে গেছে, ট্যাংরায় সব খাইয়ে লাইছে।
ট্যাংরা খাই এলেছে।
এটা হচ্ছে।
দর্শক, আমরা সুন্দর রাস্তা অতিক্রম করে ফকিরারহাট আইসা পৌঁছালাম। ফকিরারহাট হচ্ছে আমরা যেখানে দাঁড়াইছি, ডান দিকে হচ্ছে ফকিরারহাট আর বাম দিকে হচ্ছে ট্যাংরাগিরির এই যে সরকারি বন বিভাগের যে একটা স্থাপনা আছে, এখানে আমরা টাকা দিলাম এগারো টাকা পঁচাত্তর পয়সা। এরপরে খেয়া ভাড়া, খেয়া যাইতে হবে, আর খেয়া ভাড়া হচ্ছে দশ টাকা করে পার হেড। যাওয়ার সময় টাকা নেয় না, আসার সময় আর কি টাকা নেয়। এ হচ্ছে আমাদের মাঝি ড্রাইভার সাহেব দা বসে আছে।
এখানে পিকনিকের লোকজন আসে নাকি?
পিকনিক করার জন্য লোকজন আসে, আমরা এখন পার্কে চলে যাব।
ওই যে ওই লোকটা বললো যে ওনার নাকি ষাট জনের প্রোগ্রাম আছে।
কুমির যাওয়ার সময় ভাড়া দিতে হবে, এখন আর নাই, এখন ভাড়া চারজন। স্বাগতম টেংরাগিরি বন্য প্রাণী অভয়ারণ্য।
আমরা কিছু পর্যটক ভাইদের দেখতে পেলাম, আমরা ছাড়াও আর কি যারা ছিল। শুরুর দিকটায় ট্যাংরাগিরিতে ঢুকতেছি তখন পথের দিকে কিছু ভাইদের আমরা পাইছি, তারা পিকনিক করতে আসছে। এরপরে আমরা বিসমিল্লাহ বলে হাঁটা শুরু করলাম। আমাদের চারপাশে আর কেউই ছিল না, একদম নির্জন রাস্তা ছিল। তো আপনারা আমাদের সাথে থাকুন অ্যান্ড আমাদের রাস্তায় যাওয়ার সময় যে মজা এক্সপিরিয়েন্সগুলো হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর একটা বিষয় শুরুতে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যারা শক্তিশালী, শরীরে শক্তি আছে এবং হাঁটতে পারেন, তারাই অনলি টেংরাগিরি এই বন্যপ্রাণীর অভয়ারণ্যের ভিতরে ঢুকবেন। অ্যান্ড ঢোকার সময় কিছু পানি নেবেন অ্যান্ড শুকনা খাবার নেবেন। আমরা এই জিনিসটা সাথে করে নেই নাই, বুঝতে পারি নাই, এই জন্য আমরা হিউজ প্যারায় পড়ছিলাম।
আর আসলে এই ট্যাংরাগিরিতে কি আছে? টেংরাগিরি হচ্ছে গিয়ে একটা ম্যানগ্রোভ ফরেস্ট, সুন্দরবনের একটা অংশ বলা চলে।
গেস্ট
অ্যান্ড এইখানে আছে হচ্ছে গিয়া বন অধিদপ্তরের মাধ্যমে পালনকৃত কিছু হরিণ, এবং একটা আমরা যেখানে হাইটে হাইটে আপনারা দেখতে পাচ্ছেন হাইটে হাইটে যাব, ওইখানে হচ্ছে গিয়ে কুমিরের একটা প্রকল্প আছে, কুমির প্রজনন প্রকল্প, সেখানে বেশ কিছু কুমির আছে।
করাই গেছে দেহাই তো এরকম
ওইটা দেখার উদ্দেশ্যে আসলে এই বনের ভিতর থেকে হাঁটা। অ্যান্ড আরও যদি তিন কিলোমিটার মতো আমরা হাঁটতাম তাহলে হচ্ছে যে সমুদ্র বঙ্গোপসাগর, সেইখানে আমরা পৌঁছতে পারতাম। বাট আমাদের এত এনার্জি ছিল না, আমরা কুমির দেখেই আবার ব্যাক করছি।
দরকার নেই আমাকে, আমরা পাশ দিয়ে যেতে পারবো। মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টির এই পৃথিবীতে নতুন কিছু দেখার সৌভাগ্য হয়েছে। ব্রিজ থাকতে আমরা নিচ থেকে হাঁটতে যেতেছি। এটাই মজা। আমরা যে ফেতরার বন কুয়াকাটার থেকে দেখি, সেই ফেতরার বনই হচ্ছে এইটা।
সুন্দরবনের
ডেকে যা কুমার, কুমার ডেকে যা কুমার, এ জাহিদ, এ কুমার কুমার।
ও একটা
দর্শক, ফাইনালি আমরা প্রায় আড়াই কিলোমিটার হাঁটার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত কুমির দেখতে পাইলাম। হরিণের দেখা একটাও পাইনি। হরিণের যেখানে রাখা মানে এরিয়াটা দাও, এটা সম্পূর্ণ শুকনা ছিল, পুকুরে পানি ছিল না, হরিণ দেখতে পাইনি, বাট কুমির দেখতে পাচ্ছি। আমাদের আড়াই কিলোমিটার হাঁটা আমাদের সার্থক।
আয় হ্যাঁ, হালার পাহালায় ডুবতেছে।
শব্দ না। এ এটার মধ্যে পানি
এক পাশে এক পাশে খারাই মত মতলে মতের গন্ধ কুমোর হইবে।
না, এটার মধ্যে পানি কিন্তু হয় নদী দিয়ে মনে হয়, ওই ধর পানি বাইরে নেই করেন না।
উঠছে।
আমাদের খাওয়াই কি খাবার তো দেয়
ওরে ভাই, ই কি দেখছো যে এই উঠছে উঠছে, মাশাআল্লাহ, কুমোর is coming.
না,
আর আমাদের দেখতে আছে
হুম, গ্রান পাইছে ওরা তো গ্রানে কাজ করে।
আয় আয়, আমি গ্রান পাইছে, গ্রান পাইছে।
এই যে পিঠটা দেখা যাইতেছে কি সুন্দর,
একটা না আছে কয়েকটা এলে হুম
আছে অনেকগুলো প্রজনন কেন্দ্র তো এখানে। এখানে পকাম ফাইটায় কুমিরে কুমিরে ঘুরায়। ওই যে উঠছে, ওই
বেশি বড় না, ছোট
ভাই কম বড় বড় না, ছোট ছোট না ভাই, বড়ই।
না, বেশি বড় না, বড় কুমুরটি দেওয়া আছে না,
ওই দেখেন বডিটাও দেখেন। না এই বড় তো।
আরো খুব বড়
এটার লাগে তুই যুদ্ধ করে পারবি।
না, ও মাথা ধরতে পারলে
আরে ভাই।
হ্যাঁ না কম বড় না, ক্রোকোডাইল।
পাখিটা আবার একটু মাছও খাই যায়। একটাই নাকি?
এখানে আছে কেমন এত দূর?
গিয়া এই যে হাঁটা দুই তিন কিলোমিটার হাঁটছি, এই কষ্টটা হইলো এটা দেখে আর কি গেছে যে হ্যাঁ কুমির আছে অরিজিনালি। ওয়াও, ঢিল মারছে কুমির, আস্তে আস্তে ডুব দিতে। আরো বড়,
খাবার খাইছে, কি যেন খাইছে।
যে বিশাল বড়
হ্যাঁ, জাহিদ কুমির দেখতে পারে না, দেখতে পারে না।
এই জায়গায় একটা থার জায়গা থাকলে থাক,
আছে তো, ওই যে সমুদ্র পাড় রিসোর্ট আছে।
প্রস্তুতি লই আইস।
ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারলাম না, পাকা মাথাটা লাগাই মুখটা করে দিয়েছিল।
ওরা মনে হয় পাখি টাখি খায়।
হ্যাঁ হ্যাঁ,
কই
এই যে
পাখি কি যেন বইছিল, এইটার উপরে অ্যাটাক করছিল। যাক যাক যাক,
যাক কষ্ট, এই যে সামনে সামনে আস্তে আস্তে স্লোলি আগাইতে।
এখন একটা ঈদ মারবে, বুঝছো?
এ ও বক খাইবে, ওই জায়গাটা বক বসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা একটু দেখি ও বকটারে অ্যাটাক করতে পারে কিনা।
বকটা
বকটা ওই গাছের উপর।
এত দূর উঠতে পারবে?
এটি ইয়েরকির জায়গা না, আমরা যে ইয়েরকি করতে আসি।
দেখেন ভিতরে হাত দিতে মানা করছে।
স্বীকার করতেছে।
মানে হ্যাঁ, এখানে দেখা গেছে নারী পুরুষ এক একসাথেই সারছে, এ পুরো সম্পূর্ণ পিঠটা দেখা গেছে
we we আছে, we we ওর দিকেও আছে ভাই, উই.
তারপরে একটা কুমির কি এত বড় পুকুরে পারবে?
না। আচ্ছা এই ওই জায়গায় একটা হাঁস আছে মেবি, ওইটার ওই পাশে,
আসবে ওখান দিয়ে।
বা পাখি পানকৌড়ি টাইপের, ওইটারে দেখে গেছ।
এই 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 উপরে উঠছে কিন্তু, আসতে পারেনি।
তাই আমরা এখন বর্তমানে ফেতরার বন কুমির অভয়ারণ্য প্রকল্পে আছি। এইখানে জাহিদ কুমিরের প্রজনন করে কিছু শুক্রাণু দিয়ে যাইতে পারে। ফাইনালি আমরা টেংরাগিরি কুমির দেখছি, কুমির দেখে এখন বরিশালের উদ্দেশ্যে আস্তে আস্তে খাইলে রওনা দেব। এইখানে এই পর্যন্ত শেষ।
তুমি পিছনে আইতে ভিতরে
হ্যাঁ, আমাদের সাথে আছে এই যে জাহিদ, রাকিব। অবস্থা পুরো কেরাসিন। আসলে এটা যদি দুর্গম না হইয়া আরও ইজি হইতো তাহলে হয়তো এখানে আরও বেশি পর্যটকরা আসতো।
কি
হুম,
মানে জায়গাটা এমন অবস্থা,
হে পাওয়া লাগবে না,
ভাই কি কি পাওয়া এটা?
মানে হাঁটা লাগে অনেক বেশি, কষ্টকর খুবই। বেসিক্যালি আমাগো মতো যারা মোটা মানুষ, পেট বেশি, তাদের জন্য এটা খুবই কষ্টকর জায়গা আর কি।
আর তো এমনি নিরামিষ খাবার এই জায়গায় সামুদ্রিক মাছ টাছ পাইলে বড় হয়ে খাম।
মানে অ্যাজ লাইক
কমিটি বাজেট কত?
সুন্দরবনের একটা ফিল এইখানে পাওয়া যায়।
টাকা আছে কত কমিটি?
কুয়াকাটা আমরা গেলে দেখি যে আমাদের বলে যে চলেন সুন্দরবন দেখে আসি, সুন্দরবন দেখে আসি। সুন্দরবন তো অনেক দূরে, কিন্তু এই জায়গাটা হলো গিয়ে সেই ফিল।
ভাই জুতা পরে রয়েছে ভাই, তোমার দৌড় দৌড় দিছিল।
ওই জায়গাটা জুতো পরে রয়েছে। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। এইখানে পাতা গাছ কি সুন্দর, অনেক সুন্দর, আসলে ক্যামেরা বোঝা যায় না। যাই হোক, এই হলো অবস্থা বরিশালের ভিতরে।
ভিডিও করার কিছু না পাইলে তখন এই যে পাতা
আসলে দেখার মতো সৌন্দর্য অনেক আছে, কিন্তু আমরা
ব্যাকওয়ার্ড প্লেস হওয়ার কারণে খুবই কম যায়। তো আজকের মতো এইখান থেকে ভিডিওটা শেষ করব। সকাল থেকে আমরা মোটামুটি কাজ বাজ সাইরা ঘুরতে আসছি, ঘোরাটা ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালাম।